আচ্ছা আচ্ছা আচ্ছা, কাইন্দেন না কাইন্দেন না। এখন 20 টাকা আছে, 20 টাকা কি কান্না থামবো?
20 টাকাই আছে? থাক ভাই, টাকা লাগবো না। আপনার কাছে ফোন আছে ভাই? একটু বাড়িতে ফোন করতাম, টাকাগুলো নিয়ে আইতো।
আছে তো, এই যে কথা কোন।
লকটা খুলে দেন।
দুইটা সোজা দাগ, সোজা সোজা।
হ্যালো হ্যালো,
আরে আপনি কি ব্যাককল নাকি? এই জায়গায় নেটওয়ার্ক পাইতেছেন না, ওদিকে যান, ওদিকে যায় কথা কন যেদিকে নেটওয়ার্ক পাইবো।
হ্যাঁ
দূরে যায় কথা কন যেখানে নেটওয়ার্ক পাইবো।
হ্যালো।
ওই মহিলারে যে মোবাইলটা দিছস, মহিলারে চিনস?
হ্যাঁ চিনি তো, ওনার মা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি।
দেখলাম তো নিজের চোখে, কেমন চিনস। শোন, এটা হইতেছে কি ঢাকা শহর, এখানে চোর বাট পরে ভরা। মোবাইলটা যে দিছস, জীবনে কোনোদিন ওই মোবাইল ফেরত দিতে আইবো?
আপনি চালাক মনে করতাম, আপনি যে ব্যাককেল, মোবাইল ফেরত নিয়ে আসতে বাধ্য। আপনি একটা কথা কই, কাউরে কোয়েন না, কন আল্লাহর কসম।
আল্লাহর কসম।
মোবাইলে আছে মাত্র 3 টাকা, 1 থেকে 2 মিনিটের বেশি কথা কইতেই পারবো না, ফেরত তারা আসতেই।
তুই যা এখান থেকে, যা, যা আমার চোখের সামনে থেকে যা। কিরে তুই এখনো এনে খাড়াই আসোস, যাস নাই?
ভাই একটা জিনিস বুঝতেছি না, মোবাইলে টাকা আসলো 3টা, উনি এতক্ষণ কথা কেমনে কইতাছে? আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো ফেরত আসতেছে না।
তুই এখনো আশায় আসোস যে তোর ফোন নিয়ে এনে আইবো?
হ্যাঁ।
আরে বলদার বাচ্চা রে, ওই মহিলা এতক্ষণ তোর ফোন নিয়ে বাচ্চা টাকা পয়সা নিয়ে খায়া ফেলছে।
কি কন?
যা দৌড় দে, আবার দাঁড়ায় আছে, যা এখনো গিয়া পাইলেও পাইতে পারো, যা দৌড় দে, যা যা যা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
হায় হায় রে ভাই, আমার মোবাইল দেখছেন কালো রঙের?
এই মেয়ে পাগল নাকি?